ভারতের প্লেয়াররা পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক করলেন না, তারা কি ঠিক করলেন? এই প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়েছিল তেন্ডুলকারের কাছে, তিনি কি উত্তর দিলেন? আর সেই একই প্রশ্ন ছুড়ে দেওয়া হয় মহারাজ সৌরভ গাঙ্গুলির কাছে, কিন্তু তিনি কি উত্তর দিলেন? এই দুই জায়গায় না দুই রকম উত্তর, একেবারে গায়ের মধ্যে যেন রি রি করে জ্বলছে। সত্যিই কি ভারত ঠিক কাজ করেছে না ভুল করেছে? এই স্পষ্ট জবাব গাঙ্গুলি দিতে পারেননি, কিন্তু তেন্ডুলকার দিতে পেরেছেন। আসলে দু হাজার পঁচিশ asia cup মরু দেশে ভারত একেবারে গুড়িয়ে দিয়েছে, সাত উইকেটে জয় তুলে নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। টস করতে যাওয়ার সময়ও সূর্যকুমার যাদব পাকিস্তানি ক্যাপ্টেন ওয়াগার সঙ্গে কোনো রকম হ্যান্ডশেক তো করেননি, কথাও পর্যন্ত বলেননি। খেলা শেষ, ভারতীয় প্লেয়াররা খুব সুন্দর করে ড্রেসিং রুমে চলে এসেছেন, মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছেন, কিন্তু পাকিস্তানি প্লেয়ারদের সঙ্গে হ্যান্ডশেক করেননি। সত্যিই তো করবে কেন? এটা আমার উত্তর। কিন্তু এই একই প্রশ্নটা যখন তেন্ডুলকারের কাছে করা হয়, তেন্ডুলকার কিন্তু একেবারে স্পষ্টত জানান, পাকিস্তানের সঙ্গে আমাদের যে সম্পর্ক, পাহেলগাঁও ঘটনা সবার একেবারে দগদগে সিঁদুর এখনো চলছে, সেই অবস্থায় ভারত এবং পাকিস্তানের খেলা নিয়ে তো অনেক বিতর্ক হয়েছে। সেই বিতর্কের মাঝে তেন্ডুলকার কিন্তু স্পষ্টত বলেছেন, একেবারে ঠিক করেছে সূর্যকুমার যাদব, একেবারে ঠিক করেছে ভারতীয় ক্রিকেট দল। তাদের সঙ্গে হ্যান্ডশেক না করে ভারতীয় প্লেয়াররা সূর্যকুমার যাদবরা একেবারে ঠিক করেছেন। স্পষ্টত জবাব কিন্তু তেন্ডুলকারের কাছে পাওয়া গেছে। কিন্তু এই একই প্রশ্নটা যখন সৌরভ গাঙ্গুলির কাছে করা হয় কোন একটি চ্যানেল মারফত, তখন কিন্তু তিনি নো কমেন্টস, নো কমেন্ট, এই বিষয়ে তিনি কিছু বলবেন না। সূর্যকুমার যাদব যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন। কথার মধ্যে কোথাও যেন একটা অন্যরকম সুর। আসলে আসলে এই সৌরভ গাঙ্গুলি আর তেন্ডুলকার এই দুজনের মধ্যে আপনি কার উত্তরটাকে প্রাধান্য দিচ্ছেন, আপনার কি মনে হয়? আচ্ছা, আপনি তো তেন্ডুলকারের খেলা দেখেছেন, গাঙ্গুলির খেলা দেখেছেন, গাঙ্গুলির ক্যাপ্টেন্সি দেখেছেন, সেখানে আপনার কাছে প্রিয় প্লেয়ারকে? আজকের এই প্রশ্নটা করছি একটাই কারণে, সেটা হচ্ছে তর্ক বিতর্কের মাঝে কেন দুজন দুই রকম উত্তর দিলেন? একজনে স্পষ্টত জানিয়ে দিলেন যে না একেবারে ঠিক কাজ হয়েছে, আর একজন নো কমেন্ট। এই নো কমেন্টস কেন, এটাই এখন সব থেকে বড় কথা। দেখুন, পাকিস্তানের না এখন গায়ে জ্বালা উঠেছে, কেন জানেন? এই কারণে যে মুখের ওপর ভারত একবার যোগ্য জবাব দিয়েছে শুধু না, আসলে পাকিস্তান ভারতের কাছে লিস্টেডই না। এরা বাংলাদেশ, এরা হংকং, এদের থেকেও যে আরো নিম্নের টিম, ভারত অ্যাকচুয়ালি এদেরকে নোটিশই করেনি, এটা পাকিস্তান জানেই না। তাই তো হেলায় হারিয়ে দিয়ে এক একটা উইকেট পড়ছে, এটা নর্মাল। গলি ক্রিকেটের প্লেয়ারদের আউট করতে কি সময় লাগে? ওই জন্য কোনো প্লেয়ারদের উচ্ছ্বাস দেখেছেন? খেলাটা দেখেছিলেন? যতটুকু দেখেছেন, কেউ ভালোভাবে দেখেনি, আমিও দেখিনি, আপনিও দেখেননি জানি, কিন্তু বয়কট নয়, আমি বলি বয়কট নয়, মাঠে বারবার পাকিস্তানের সামনে যেতে হবে আর ওদেরকে উড়িয়ে দিতে হবে, উচিত শিক্ষা দিতে হবে, ওদেরকে দৌড় করাতে হবে, এটা আমার মত। যদি আপনি বয়কট করে বসে থাকেন তাহলে আইসিসি, এসিসি যেখানে ভারতের প্রাধান্য, তাহলে অভিভাবকের ভূমিকা পালন করা যায় না, কারণ এটা খেলা, আপনি খেলাটাকে বন্ধ তো করে দিতে পারবেন না। কোনো দ্বিপাক্ষিক খেলা অর্থাৎ পাকিস্তানের সঙ্গে সরাসরি আমাদের টুর্নামেন্ট আমরা খেলবো না, আমরা তো পাকিস্তানে যাওয়া দূরের কথা, কোনো জায়গায় শুধু পাকিস্তানের সঙ্গে কোনো টুর্নামেন্ট খেলবো না, কিন্তু আইসিসি বা এসিসির এই ধরনের বড় টুর্নামেন্টগুলো যেগুলো অন্য ভেন্যুতে হবে, সেখানে একাধিপত্য বিস্তার করবে ভারত এবং পাকিস্তান শুধু দৌড়ে দৌড়ে মরবে, এটাই চাই। তাই বয়কট নয়, এটা আমার মনে হয়েছে, জানি না ভুল বলছি কিনা। তবে যদি আমরা বয়কট করতাম তাহলে এই পাকিস্তান, যেমন আফ্রিদি খেলার আগে অনেক কথা বলে দিয়েছেন, প্রাক্তন প্লেয়াররা অনেক কথা বলে দিয়েছেন, বুমরার বলে নাকি ছটা ছয় মারবে, সে ফার্স্ট বলে আউট হয়ে যায়। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, পাকিস্তানের ওই প্রাক্তন প্লেয়ারগুলো চায় না যে এখনকার প্লেয়াররা ভালো খেলে তাদের নাম যেটুকু ছিল সেটাকে, সেই রেকর্ডটাকে ভেঙে দিক। আমাদের বিরাট কোহলিরা রেকর্ড ভেঙেছে, তেন্ডুলকার তেন্ডুলকার আরো উচ্ছ্বসিত হয়েছেন। তেন্ডুলকারের রেকর্ড একের পর এক ভাঙার পর তেন্ডুলকার কিন্তু প্রত্যেকটাতে অ্যাপ্রিসিয়েট করেছেন। এমনকি বিরাট কোহলি আগামী দিনে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন যারা বিরাট কোহলির রেকর্ড ভাঙবে এই ভারতীয় প্লেয়ারদের মধ্যে। কিন্তু এটা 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 কিন্তু পাকিস্তান চায় না। পাকিস্তান একটা স্বার্থপর দেশ। আফ্রিদি যেটুকু রেকর্ড করেছেন, রেকর্ডের পরিমাণটা স্বল্প, ওটা যেন না ভেঙে যায়, তাই এই সমস্ত প্লেয়ারদের এইভাবে তাতিয়ে দিয়ে ভারতের বিপক্ষে একেবারে যেন গাড্ডায় ফেলে দেওয়া। না হলে এই আফ্রিদি বলতে পারত তো যে asia cup ক্রিকেটে ভারতের বিরুদ্ধে খেলতে গেলে বাবর আজম বা রিজওয়ানদের দরকার। জানে তো বাবর আজম রিজওয়ান হলে যা হোক পনেরো ওভার টিকে যাবে, এরা গেলে তো আট ওভার। কাজেই এদেরকে এদেরকেই রিপ্লেস করতে হবে। আপনি বলুন তো, যে খেলাটুকু হয়েছে, যেটুকু দেখলেন বা দেখেছেন, একবার চোখ বোলান ভালো করে, এই পাকিস্তানি যে টিম, এই টিমটা ভারতের গলি ক্রিকেটে যারা ওই যে পিং পং খেলে, প্লাস্টিক বল খেলে, তাদের মতো নয়। সেখানে সেখানে ভারতের এই যে তাবড় তাবড় প্লেয়ার, এদেরকে হ্যান্ডেলিং করতে পারে এরা? এদেরকে দেখেই তো এদের হয়ে যাবে। এই জায়গা থেকে আপনাকে বলছি, গাঙ্গুলির প্রতি শ্রদ্ধা রেখে হয়তো গাঙ্গুলি উত্তরটা শটান দিলেই আরো ভালো লাগতো, জোর গলায় বলতেই পারতেন পেহেলগাঁয়ে যে ঘটনাটা ঘটেছে তার যোগ্য উত্তর দিয়েছে ভারত, এবং ওদের সঙ্গে নো হ্যান্ডশেক, নো আলিঙ্গন, নো কথা, শুধু মাঠে ছয় চার মারা আর উইকেট তোলা, ওদেরকে দৌড় করানো। এটা তেন্ডুলকার বলতে পারলেন, অন্যান্য প্লেয়াররা বলতে পারলেন, কিন্তু গাঙ্গুলি নো কমেন্ট। আমরা কবে যে তার কাছ থেকে এর উত্তরটা পাবো সেই আশায় থাকলাম। আপনার কি অভিমত নিশ্চয়ই আপনি জানাবেন। তবে ভুল ত্রুটি আমার যদি কোথাও হয়ে থাকে একটু মার্জনা করে দেবেন। তবে দেশভক্তি তো বড় ভক্তি, তাই মা তুজে সালাম।